আমি গান গাইলে নাকে নাকে গান গাই ভাই, আমার নাকের হাড় বাঁকা, আমার নাকে মাংস বাড়তি। আমি গান গাই আমার শখ। এম এইচ মুন্না ভাই, কিচ্ছা খতম হলে এখনো সে তার স্বামী দাবি করে কিভাবে? সে মানুষকে বলে বেড়ায় সে আপোষনামায় সিগনেচার করে টাকা নিচ্ছে, তার এখনো তালাক হয়নি। ভাই আপোষনামাটা কিসের হয়? আমার আসলে কিছু কারণ নিয়ে লাইভে আসা। আমি জানি না আমার গানের জগতে থাকা হবে কিনা, তবে কিছু কিছু বিষয় আসলে আমার ক্লিয়ার করা দরকার। আমি আজকে আসলে মূলত আসছি আমার ব্যক্তিগত কিছু কথা নিয়ে। আমি জানি না আসলে আমার গানের জগতে কতদিন থাকা হবে, বা আমি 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 আসলে পার্সোনালি সিদ্ধান্ত নিচ্ছি যে আমি থাকবো না। একটা মানুষ কখনো ইচ্ছাকৃতভাবে কারোর সাথে খারাপ ব্যবহার করে না। আমাদের দু হাজার তেইশ সাল বা দুই হাজার তেইশ সাল থেকে একটা মামলা আমাদের চলতেছিল আমার হাজব্যান্ডের কিছু পারিবারিক ইস্যু নিয়ে। এই বিষয়গুলো এখন কারোরই অজানা নয়, বা কেউ জানে না না বললেই চলে। অনেকেই জানে, অনেকে প্রশ্ন করে, অনেকে জিজ্ঞেসও করে। একপাক্ষিক বা দ্বিপাক্ষিক বিষয়টা আমার ক্ষেত্রে খুবই আমি কম পাইছি, খুবই কম।
গত মাসের উনিশ তারিখে, রমজানের উনিশ তারিখে আর কি, কোর্টের মাধ্যমে তার যত দেনা পাওনা ছিল বা তার যত চাহিদা ছিল সেটাকে দিয়ে আপোষনামায় সিগনেচার করে নোটারি করে মামলাটাকে ডিসমিস করা হয়। ইভেন সেখানে সুন্দর করে উল্লেখ করা হয় আমাকে নিয়ে বা আমার জামাইকে নিয়ে সে পরবর্তীতে কোনো ধরনের কোনো পয়া করলে আমরা মামলা করতে পারবো। গতকাল আমার জামাইয়ের ফোনে উনি ইমুতে একটা এস এম এস দেন, আমি আমাদের নববর্ষ দিয়ে যে একটা ছবি পোস্ট করেছিলাম সেটাতে আমি তো করি নাই, মূলত আমার অ্যাডমিন করেছিল আর কি। সেই ছবিটা নিয়ে আমার কাছে প্রুফ সহ আছে। সে লিখছে সুন্দর নববর্ষ পালন, আহা হা। আমার প্রশ্ন হচ্ছে আমরা তাকে এই এক মাসে কোনো ডিস্টার্ব করি নাই, আমি আদৌ কোনোদিনও কাউকে ডিস্টার্ব করি নাই, তাহলে সে যে ইচ্ছাকৃতভাবে এই যে কাহিনীগুলো করলো, আমাদের মধ্যে গ্যাঞ্জাম হয়। ইভেন তাকে ফোন দিই, আমার ভিতরে রাগ কাজ করতেছিল, আমি তাকে গালিগালাজ করি, আমি করছি, কেউ মাইনা নিবে না এটা। সে তার চাহিদা মাফিক টাকা নিছে, টাকা নিয়ে আপোষনামায় সিগনেচার করে যদি তার মামলা উইথড্র করে, ইভেন সব কাগজপত্র আমাদের কাছে আছে। আমি আসলে এখন কমেন্টের উত্তর দিতে পারতেছি না। আপনারা বলেন, সে যে আমার জামাইকে এস এম এসটা দিল, এটাতে আমাদের অন্যায় না তার অন্যায়? লালচান ভাই, বাজে ধরনের কোনো কথাবার্তা বলবেন না, যে সম্পূর্ণ গোপন রাখা, এই রাখা ওই রাখা, কোনো কথা বলবেন না। আপনারা গোপন রাখেন নাই, আপনিও ওই মহিলাকে চিনেন, ইভেন আমাদের কিছু কিছু কথাও আপনি বলছেন। গোপন তো নাই, গোপন কোথায় থাকলো? গোপনটা কোথায় থাকলো? গোপন কি আমি রাখি নাই? আমার আইডিতে আমার নিজস্ব ব্যক্তিগত ভেরিফাইড পেজ আছে, বা আমার যে আইডি আছে, আমি তো কোনোদিনও কোথাও কোনো কাউকে নিয়ে কোনো বাজে পোস্ট করি নাই। সে সকালবেলা আমি একটা পোস্ট করছি, সেই পোস্টটাকে সে স্ক্রিনশট দিয়ে সে লিখছে তার এখনো জামাই। তা আমার প্রশ্ন হচ্ছে, তারই যদি জামাই হয় তাহলে সে আপোষ নামায় সিগনেচার করে আট লাখ টাকা বা দশ লাখ টাকা কেন নিল? আর গোপন বলতে কি, একচল্লিশ মিনিট কথা বলছি তার সাথে, সে কল দিল, সে আমাকে বলতেছে আমার জন্মের ঠিক নাই, আমার বাবা মার ঠিক নাই, আমার মা পরকিয়া করে, আমার বাবা মা ঠিকই সংসার করতেছে, আমি আমার জন্মের পর থেকে আমার বাবা মাকে কোনোদিন এরকম দেখি নাই। তাহলে এই ধরনের কথা বললে কি আমি তাকে ছেড়ে দিব? আমাকে বললো কোর্টের ময়দানে আসিস তোর কাপড় খুলবো, এই ধরনের কথা বললে আমি তাকে ছেড়ে দিব? একপাক্ষিক বিচার করেন কেন আপনারা? আমি কিছু বলি না এই জন্য, নাকি আমরা গান বাজনা করি আমরা মানুষ না এই জন্য? আমার সমস্যা, আমার নাকের সমস্যা ভাই, আমার গলায় সমস্যা, আমার থাইরয়েডের সমস্যা।
দুই হাজার বাইশ সালে বিয়ে করছে, একুশ সালে তাদের তালাক হয়েছে। আমি জালিয়াতি করে তাদেরকে তালাক করাইছি। কেন রে ভাই? আমি কি তাদেরকে চিনতাম? আমি কি তাদেরকে চিনি? আমি আজ অব্দি কাউকে কোনোদিন আমার পারিবারিক কোনো বিষয়ে বলছি? বলতে পারবে কেউ? শেখ মোহাম্মদ আলামিন, আমার জামাইকে আমি আমার ভালো লাগছে আমি বিয়ে করছি। সমগ্র আশিক হক, সমগ্র পৃথিবী আশিক খান যিনি বললেন, ভাই একটু তার আইডিটা ঘেটে দেখবেন যে আমাকে নিয়ে এসে কি কি করছে। আমি এতদিন মুখ খুলি নাই, আমি এতদিন চুপচাপ ছিলাম, আমি কাউকে কিছু বলি নাই। আমার কল রেকর্ডটা নিয়ে আমাকে যা কথাগুলো শুনতে হয়েছে, লাইভে আইসা শুনতে হয়েছে, এনাকে ইয়া করছি কেন, ওইটাকে করছি কেন, আমি এরকম, আমি ওইরকম, আমি খারাপ, আমি ভালো না। আমি আজ অব্দি মদ, গাঁজা, নেশা আমি কোনো কিছু করি না, আমি ছুঁয়েও দেখি নাই। এরপরও আপনাদের কাছে আমার শুনতে হয়েছে আমি গাঁজাখোর, আমি নেশাখোর, আমি নেশা করি। একটা মানুষ কতদিন রাত জাগলে, আজহারুল ভাই আর সম্মানটা রাখতে পারলাম না। সেলিম রেজা মিতু ভাই, এইটাই তো সমস্যা, ওনাকে ডিরেক্টলি নিষেধ করা হইলো, আপনি এরপর থেকে তাদের পারিবারিক বিষয় নিয়ে কোনো কথা বলবেন না। সে কেন এই কাজগুলো করলো ভাই? শাহিন আল মোহাম্মদ, বরটা জারি থাকুক, আমি তো এসব বিষয় নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, আপ তার কেন এত মাথা ব্যথা? যাকে তালাক দেওয়া হয়ে গেছে তার মীমাংসা হয়ে গেছে, আর আপনাদেরই বা কেন এত মাথা ব্যথা? নূর হোসেন, আপনি আমার কি দেখছেন বলেন তো একটু, আমি খারাপ কোথায়, কার সাথে কি বেয়াদবি করছি একটু বলেন। বোরহানুদ্দিন, আমি তো আমরা তো শেষ করছি, আমরা তো শেষ করছি, শেষ করার শেষ করার পরেও কেন এগুলো সহ্য করতে হবে, কারণ কি? আমার জীবনটা তো এখন আর পার্সোনাল নাই। কল রেকর্ডটাতে প্রায় মিলিয়নের উপরে ভিউজ আছে, আমারে কেউ প্রশ্ন করে নাই বা কেউ জিজ্ঞেস করে নাই যে আমি যে কথাগুলো বললাম আমি কতটুকু অধৈর্য হওয়ার পরেই কথাগুলো বলছি। আমি দুইটা বছর যাবৎ সহ্য করতেছি, আমি বিয়ে করছি, আমি অন্যায় করি নাই, আমি তো অন্যায় করি নাই। আপনারাই তো বলেন যে ভালোবাসা পবিত্র জিনিস, ভালো, তাহলে আমার বেলায় এগুলো সহ্য কোথায় আসিল উনি? যখন আমার সাথে বিয়ে হয় তখন তো তাদের তালাক হয়েছে, কোথায় আসিল আমি তো দেখি নাই।
আমার আর দর্শক শ্রোতার দরকার নেই ভাই, আমি গানের জগতে আর থাকবো না। আমি এই গানের জগতে আসার পর কম সহ্য করলাম না, কম তো সহ্য করিনি, যা করি নাই তা সহ্য করছি, যা করছি তা আরো শুনছি। কেউ বলতে পারবে আমি কারো কাছে ইচ্ছাকৃতভাবে খারাপ ব্যবহার করছি? মোশাররফ হোসেন চাকরি, তোরা একটা লাত্তি দিয়া অসভ্যের বাচ্চা। আমি বিগত দু বছর যাবতই অসুস্থ, আমি ওষুধের উপরে বাইচে আছি। আপনারা আমার নিয়ে যে মন্তব্যগুলো করেন, আমি নেশাখোর, আমি নেশা খাই, এই করি, কেউ কোনোদিন বলতে পারবেন আমাকে দেখছেন নেশা করতে? ইউটিউবাররা তো থাকে, আমি তো সারা রাত মঞ্চেই বসে থাকি। বিন্দু জল মহাপ্রভু ভাই, আমি টাকার জন্য বিয়ে করি নাই, আমি টাকার জন্য বিয়ে করি নাই। আমি কেন টাকার জন্য তাকে বিয়ে করতে যাব? আমার দরকার কি? আমি কেন টাকার জন্য তাকে বিয়ে করতে যাব? আপনাদেরকে এক পাক্ষিক যা বোঝাই তাই সঠিক। আপনারা কোনোদিন আমার মানসিক অবস্থার কথা জিজ্ঞেস করছেন? আমার মানসিক কি অবস্থা? মনির হোসেন রিফাত ভাই, আমি যদি নেশা করতাম তাহলে আপনার কাছ থেকে আমি কিনে চাইতাম। আমি যদি নেশা করতাম আমি আপনার কাছ থেকে কিনে চাইতাম। হ্যাঁ, মঞ্চে দেখা যায় না, আমি মাতাল হয়ে গান করি। আমার ব্যাগগুলো একটু চেক করে দেখবেন, আমার ব্যাগের মধ্যে নেশা জাতীয় দ্রব্য থাকে কিনা একটু চেক করে দেখবেন। আপনাদের মতন কিছু পাবলিকের কারণে বুঝলেন মানুষ নষ্ট হইতে বাধ্য হয়। আমি সাইজির কালাম করি ভাই, যদি মদ্যপান বা নেশা জাতীয় দ্রব্য করে আমার পালন করা গান গাওয়া লাগতো তাহলে তো হইতই, তাহলে তো হইতই। সঙ্গীত জগতের মধ্যে খুব কম সময়ের মধ্যে আমি উঠে আসছি।
আমি যদি টাকার শেল্টার না দিতাম মাহতাব কোনোদিনও তার সাহস করতো না। তো এই কথাগুলো যে আপনাদেরকে বলছে, সে কোথায় আসিল? তার পূর্বে যে আরো তিনটা বিয়ে হয়েছিল সে কোথায় গেছিল? তার জামাইগুলো আমি কি নিয়ে নিছিলাম? আমি কি চিনতাম তাদেরকে? আমি চিনতাম তাকে? একপাক্ষিক বিচার কেন করেন ভাই? আমি যদি আজকে মাহতাবকে ছেড়ে দিই আমার কি হবে? গান বাজনা করবো না, আমার বাপ মা আমার খাওয়াইতে পারবে না? আপনারা যে আপনাদের মতন করে মন্তব্যগুলো করে যান, আপনাদের কি মনে হয় না যে আমরাও মানুষ? আমাদেরও মন আছে, আমাদেরও খারাপ লাগে। আমি আজ অব্দি যে কাজগুলো করি নাই এগুলো আমার শুনতে হয় কেন? আমি গান করি এই জন্য? কি কারণ? গানের জগতে আমি কার সাথে দুর্ব্যবহার করছি বলতে পারবেন? কেউ একটাবার জিজ্ঞেস করছে না আমার মানসিক হাল কি? দুইটা বছর যাবত আমি কি কি সহ্য করছি, আমার ফোন দিয়ে কত গালিগালাজ সহ্য করতে হয়েছে। আমি গান করি বলে যে আমি খারাপ তা তো নয়, আমি আসলে সহ্য করতে পারতেছি না আপনাদের এই বিষয়গুলো। হাবিব সরকার, হ্যাঁ আমি তো বেহায়াই, আমি বেহায়া না? আমার এত দোষ, আমি আসলে এই জগতে পা না দিলে আমি আসলে বুঝতামই না যে আমার এত দোষ, এত ত্রুটি, আমি আসলে বুঝতাম না।
আমি আজ অব্দি ওনা ওই মহিলার যে কথাগুলো, যে গালিগালাজগুলো, যে পোস্টগুলা, অর্থাৎ আমার গালিগালাজ করে যে পোস্টগুলো সে করে, আমি এগুলো দেখার পরেও কোনোদিন আমার আইডিতে আমি কোনোদিন কোনো কিছু পোস্ট করি নাই। আমি কখনো এগুলো নিয়ে ক্লিয়ার করতে চাই নাই। একটা মানুষকে ভালোবাসে বিয়ে করা যদি আমার অন্যায় হয়ে থাকে তাহলে আমি অন্যায় দোষী, আমার কোনো সমস্যা নেই, আমি দোষী। কিন্তু আমি তো তার পারিবারিক কোনো ক্ষতি করি নাই, আমি তো তাদেরকে কোনো অশান্তি দিই নাই, আমি কিছুই করলাম না। কিন্তু মাঝখান থেকে আরেকটা মহিলা আসলো, সে মামলা করলো, এতই ভালোবাসা, এতই কিছু, মামলা করলো, সে টাকা নিল, আবার বলতেছে আমি টাকা শেল্টার দিচ্ছি। আমি কেন টাকা শেল্টার দিতে যাব? বিয়ে কি আমাকে করছে না আর তাকে করছিল? তারা তাদের ঝামেলা মিটাইছে, কিন্তু মিটানোর পরে উকিলের মাধ্যমে, কোর্টের মাধ্যমে তাকে যে সতর্কবার্তা দেওয়া হলো, এগুলা যদি সে না শুনে, কেন আমার দোষটা কই? আমি তো তাকে ডিস্টার্ব করি নাই, আমি তো তাকে ডিস্টার্ব করি নাই। আমি আমি তাকে পার্সোনালিও কোনোদিন নক দিই নাই। আমাদের ঝামেলা ক্লিয়ার হয়েছে, আমি এটা নিয়ে লাইভ করতে চাইছিলাম, কিন্তু আমি তার সম্মানার্থে কখনো কিছু করি নাই। সে মানুষকে বলে বেড়ায় আমার এটা ভাইরাল করবে, আমার ওইটা করবো, ওইটা করবো, করুক না, মানুষ তো কম বলে না। কোন মানুষটার অতীত থাকে না? আমার কাছেও তো মানুষ অনেক কিছুই বলে, আমি তো কোনোদিনও কাউকে প্রশ্ন করি নাই। আমি প্রতিটা প্রোগ্রামে গেলে আমি সহ্য করছি। আচ্ছা শহীদুল ইসলাম শাহিন, আমি কারো উপরে পড়ি নাই, আর আমার যখন বিয়ে হয়েছে তখন উনি ছিল না। উত্তর পেয়ে গেছেন আশা করছি। আমি গানের জগতে হয়তোবা থাকবো না। প্রথম বউ আপনি নাকি সে? তাকে জিজ্ঞেস করবেন তো সে কয় নাম্বার বউ? শাহিন ভাই, আমি আপনাকে চিনি, আপনি গফরগাঁয়ের মানুষ। এটা তাকে জিজ্ঞেস করবেন সে কয় নাম্বার, এরপরে আমার সাথে কথা বলতে আসবেন। আমি যদি সমান ভাগের দোষী হই, সেও সমান ভাগের দোষী। সে দুধে ধোয়া তুলসী পাতা নয়। আমার জামাই তার তিন নম্বর না চার নম্বর জামাই, তার এর আগেও বিয়ে হয়েছে তিনটা, তার একটা ছেলে আছে চোদ্দ পনেরো বছরের, এটা আমার জামাইয়ের নয়। আমার জামাই আমি বাদই দিলাম, আমি বাদ দিলাম, আমি থাকলাম না। আমার প্রশ্ন, আমি তার কি ক্ষতিটা করছি, তাকে কোথায় যা জ্বালাইছি যে সে আমার পিছনে ওইটা পড়া লাগছে কেন? আমার সাথে তার বিয়ে হয়েছিল।
ইব্রাহিম মাসুদ ভাই, আপনি তো মোটামুটি আমার অনেকগুলো প্রোগ্রাম দেখছেন, দেখছেন না? একটু বলেন তো, আমাকে কোনোদিন আপনি নেশা জাতীয় দ্রব্য ধরতে বা এই ধরনের কিছু করতে দেখছেন? আচ্ছা, বাংলাদেশের আইনে যদি বিয়ে করা চারটা ফরজ হয়, তাহলে আমি তো বিয়ে করছি, তাই না? তো বিয়ে করার অধিকার থাকলে ছাড়ার অধিকার থাকবে না? এটা কেমন আইন? বিয়ে করার অধিকার থাকলে তো ছাড়ারও অধিকার আছে। বিয়ে করার অধিকার থাকলে ছাড়ার অধিকার থাকবে না? আচ্ছা, তাহলে আমি বিয়ে করছি এটা আমার দোষ, তাহলে মানুষ পরকীয়া করে কেন? যে বউ বাচ্চা আছে জানা সত্ত্বেও সম্পর্ক করতেছে, এইটা এটা একটা বিষয় না? হ্যাঁ, লাবুল আলম, দোষ তো আমারই, আমার দোষ না, আমারই তো দোষ। মাসুদ ভাই, আমার আসলে সাধুরা কি বিয়ে করে বউ ছাড়ে? তাহলে ছাড়ালো তো বউ তাকে ছাড়তে পারতাম, এখনো তো পড়ে থাকতাম না। মাঝে মাঝে লাইভে আসলে দেখা যায়। হ্যাঁ, উজ্জ্বল হোসেন শান্ত উজ্জ্বল, আমি তো ঠিকই আছে, আমি ঠিক আছি বিধায় তো বহুদিন পরে আসছি, তিন দুই বছর আড়াই বছর পরে এইসব বিষয়টা ক্লিয়ার করতেছে। আমি তো আর মানুষের মতন ঢাক ঢোল পিটায় প্রতিদিন পোস্ট করতে পারি না। ওই যে একটা কথা আছে না, যে ওই আপনারা আমাদেরকে বলেন যে আপনারা মানুষের মাঝে বিরাজ করেন, এই জন্য আমাদের সব কথা বলতে হয় না, কিন্তু আপনারা ভুলে যান যে দিন শেষে আমরাও মানুষ। আমার বিবাহিত পুরুষ ভালো লাগছে, আমি বিয়ে করছি, কারণ আমি তখন ওই অত কিছু চিন্তা করি নাই, আর তখন তাকে তালাক দেওয়া ছিল। আমার সম্মান বলতে আছে কি?
আমার সম্মান বলতে আছেটা কি? রাখছে কেউ? একটা মানুষ কতটুকু বিরক্ত হইলে বা কতটুকু মানসিকভাবে ভাঙা পড়লে হ্যাঁ, আমার তো কোনো সমস্যাই ছিল না। আজ অব্দি আপনারা আমারে দেখছেন লাইভে এসে ব্যক্তিগত কোনো কথা বলতে বা কোনো বিষয় নিয়ে কথা বলতে? আমার যখন হ্যাঁ, মানুষ মানুষ তো সব সময় পারফেক্ট হয়ে জন্ম নেয়। আমারে বলেন, আজ অব্দি এই দুই তিন বছরে আমি কবে লাইভে এসে এভাবে আপনাদেরকে বলছি গলায় তাবিজ দিছে, আমার গলার মধ্যে বান মারা ছিল ষোলোটা। তো আমি উপকারের জন্য আসি নাই। আপনারা যারা আমারে নিয়ে নানান ধরনের কথাবার্তা বলেন, আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আমি নেশাদ্রব্য পান করি না, আমার প্রয়োজন নাই। আমার বাপের সামর্থ্য আছে আমাকে খাওয়ানোর দুই বেলা। আর আপনারা আমাকে যারা প্রশ্ন করেন যে আমি বিবাহিত মানুষকে বিয়ে করছি কেন, আমি যদি তাকে ছেড়েও দেই তারপরেও আপনারা আমারে বলবেন আমি বিয়ে করছিলাম কেন, শিল্পীদের জাত ভালো না, শিল্পীরা ছেড়ে এক ভাতার ছেড়ে দিয়ে আরেক ভাতারকে বিয়ে করে। আপনাদেরই মুখের কথা হবে এগুলো, আমার দরকার নাই। আমি কি আপনাদের সামনে কোনোদিন বলছি যে গত বছর আমি বিষও খাইছিলাম এই মহিলার কারণে? আমি তো বলি নাই। অথচ তার কোনো কিছু হইলেই সে এগুলা বিষয় নিয়ে পোস্ট করে, সে আমারে গালিগালাজ করে কেন? তার অধিকার দিছে কে? আমার যদি তাকে কোনো কিছু বলার অধিকার না থাকে তাহলে তাকে কে অধিকার দিছে?
আমার আপনাদের কাছে শুধু প্রশ্ন একটাই, আমার নিয়ে তো আপনাদের মাথা ব্যথার শেষ নাই, বহুত বহুত কমেন্টস তো আমি দেখি, লাইক আমার নাকে সমস্যা এটাও সমস্যা, তারপর আমি শারীরিকভাবে অসুস্থ এটাও সমস্যা, আমি বিয়ে করছি কেন এটাও সমস্যা। তো যে মানুষটার তালাক হয়ে গেছে, যে মানুষটা আপোষ নামে সিগনেচার করে টাকা নিল, কোর্টের এতগুলো মানুষ সাক্ষী, আমাদের এদিক থেকে মানুষ সাক্ষী, কাগজটা অবধিও তো আছে, ভিডিও তো অবধি আছে, তাহলে সে যদি আমাদের সংসারে আবার অশান্তি করার চিন্তা ভাবনা করে, এখানে দোষটা কি আমার? লোকমান বিড়ি, তোরে থাপড়ায়া শুয়োরের বাচ্চা, যে ভাষাটা লিখছ ওটা তোর মারে কগিয়া। আমি আসলে মুখের ভাষা খারাপ করতে চাই না। আমার শুধু এটাই ক্লিয়ার করার কথা ছিল, হয়তো আমি খুব তাড়াতাড়ি আপনাদের বিরক্ত করাটা ছেড়ে দিব। আমার নিয়ে তো আপনাদের মূল সমস্যা। আমার দোষটা কি বলতে পারবেন আপনারা? আপনারা কি দুই তিন বিয়ে করেন নাই? কেউ এখানে যারা আছেন এক দুইটা বিয়ে করেন নাই? তাহলে যাকে করছেন দুই নম্বরে তার দোষ কি, বা যাকে তিন নম্বরে করছেন তার দোষটা কি? আপনি মানসিক শান্তি পান নাই বলেই তো আপনি একটার পর একটা স্তর পার হচ্ছেন, তাই না? একটা মানুষ কখন আরেকটা মানুষের কাছে যায়? যখন মানসিক অশান্তিতে থাকে। মানে আপনারাই না বলেন যেখানে শান্তি পাবেন সেখানে যাইতে। আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমি হয়তো আর গান বাজনাতে থাকবো না। আমার কোনো অন্যায় বা ভুল ত্রুটি হইলে আমার আপনারা মাফ করে দিবেন।